সহায়ক মূল্যে সরকারি ধান ক্রয় কেন্দ্র শনিবার পরিদর্শন করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের মান্ডিতে সরকারি আধিকারিক ও ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিকের তত্ত্বাবধানে চলছে চাষীদের থেকে সরাসরি ধান ক্রয় কেন্দ্র। সেই কেন্দ্রে সঠিকভাবে সরকারি পরিষেবা কার্যকর হচ্ছে কিনা তারই তদারকিতে ও খোঁজ খবর নিতে আসেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি চাষীদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথাও বলেন। দালাল বা ফড়েদের হাত থেকে চাষীদের বাঁচাবার জন্য বিভিন্ন পদ্ধতির কথাও তিনি তাদেরকে বলেন। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, বিগত দিনে এই ধান ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ফড়েদের প্রভাব ছিল ব্যাপক। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সহায়ক মূল্যে সরকারি ধান করে কেন্দ্র খোলার পর থেকেই চাষিরা যথেষ্ট লাভবান হয়েছেন। তারা একই সাথে সচেতন হয়েছেন। বিধায়ক আরও বলেন, সাধারণ চাষিদের মধ্যে আরও সচেতনতা বাড়াতে হবে, তবে তারা আরও বেশি করে লাভবান হবেন।
ঝেড়েই ধান এখানে।
মাঠে গাড়ি দাঁড়িয়ে আছে, ওইখানে মেশিনে কাটছে,
88 400।
স্যার আছেন, ভালো করে সুন্দর করে ছবি, একটা ভিডিও দরকার হয়।
রাইস মিলের তরফ থেকে একজন প্রতিনিধি থাকেন, আমার ফুড ইন্সপেক্টর থাকেন, আর এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে একজন প্রতিনিধি আছেন। তিনজন মিলে যদি কোনো জায়গাতে ডিসপিউট অ্যারাইজ হয় কোয়ালিটি নিয়ে, এরা তিনজন এসে করে দেখে নেন।
দেখে নেবো। আমাদের এসছে এগ্রিকালচারে কে এসছে?
এখনো স্যার কোয়ালিটি তো ওনারা কোয়ালিটি নিয়ে কোয়েশ্চেন এলে ওনারা চলে আসেন। মানে এডিএ সাহেব আছে, সিআই ফুড আছেন, আর রাইস মিলের তরফ থেকে যিনি থাকবেন তিনি আছেন, তিনজন মিলে ওনারা।
এই দড়িটা খুল, দড়িটা খুল।
স্যার তিনটে স্যার 111।
এই ফুটো হয়ে গিয়ে দেখো, দেখো এই চাষির লস, ধান পড়ে গেল।
না স্যার, এই সমস্ত হয়ে গেছে।
হুম, চলো।
দেখতে পাচ্ছি যে আমার জন্য করে পড়ছে।